হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখো আর একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে বসি। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল দেখো পিয়ন্তি সাজুগুজু কইরা নিছে। আজকে হইছে পিয়ন্তিরে দিয়া শুরু করছি ব্লগটা। আর এদিকে দেখো পিয়ন্তি যাইতেছে গা কই বেড়াইতো, দেখো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো পিয়ন্তি দিয়া লাইছে চুমু দাদুরে। এদিকে দেখো চাইয়া রইছে তোমরার দিকে, তো শরম পাইছে মনে হয়।
বাবা হাই কইয়া দাও।
এদিকে দেখো পিয়ন্তি কাকার কোলে আটতাছে, আর এদিকে দেখো আমি আটতাছি গাট্টি লইয়া। তো ফ্রেন্ডস দেখো একজনে এক গাট্টি গাট্টি লইয়া আটতাছে, আর এদিকে দেখো আমি হাঁটতাছি গাট্টি লইয়া, আর এদিকে দেখো পিয়ন্তি হাঁটতাছে পিয়ন্তির কাকার কোলে। তো ফ্রেন্ডস এদিকে দেখো আয়া পড়ছি উড়াল ব্রিজের এখানে। তো ফ্রেন্ডস গাড়িতে এত জায়গা ছিল না, ভিডিও করতে পারলাম না। আর এদিকে দেখো ফলের দোকান, দেখো একটা একটা ফল দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর লাগতেছে। তো ফ্রেন্ডস এদিকে দেখো সবাই নামছি, আর এতজন মানুষ দুইটা গাড়ি লাগছে, মানে আইতে যাইতে দুইটা গাড়ি সবসময় লাগছে। তো আমরা দুইটা গাড়ি ভাঙ্গা ভাঙ্গা আইছি। তো ফ্রেন্ডস এদিকে দেখো মা কালী মা মন্দির, তো নমস্কার টমস্কার করে লাইলাম। আর এদিকে দেখো হাঁটতাছি সবাই মিলে। তো সবাই মিলে একখানা যাইলে অনেক আনন্দ হয়।
ফ্রেন্ডস আমরা তারা বাড়ির সামনে আয়া পড়ছি। এদিকে দেখো পিয়ন্তি, এই দেখো চকলেট নিয়ে ব্যস্ত। তো ফ্রেন্ডস চলো তাদের বাড়িতে যাওয়া যাক। আর এদিকে দেখো হাঁটি হাঁটি করতেছি সবাই মিল্লা। তো ফ্রেন্ড চলো যামু এখন, খুব আনন্দ করো।
তো ফ্রেন্ডস এদিকে দেখো বর্দির বাপের বাড়িতে আয়া পড়ছি। তো কিল্লিগা আইছি, সেদিনকে আইছিলাম বর্দির, মানে বর্দি তারা অনুষ্ঠান করছিল চার বোনে একসাথে, তো তারা বাড়িতে আইছিলাম শ্রাদ্ধ, তোমরা ব্লগ দেখছোই। আর আজকে আইছি বর্দির মানে বাপের বাড়িতে মা শ্রাদ্ধ করছিল, তো তাদের বাড়িতে আইছিলাম। আর এদিকে দেখো দেখো কি সুন্দর তারা বাড়িতে মানে ঘরে আইছি, তো একটু ভিডিও করে তোমরাও দেখালাইছি। আর এদিকে দেখো ফিয়ন্তি জুতা লইয়া ব্যস্ত, জুতা পরা লইয়া। তো ফ্রেন্ডস এদিকে দেখো তারা বাড়ি দেখো চাদ্দ বাড়ি অনুষ্ঠানের জন্য দেখো সাজুগুজু করাইছে দেখো। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমরা সবাই আয়েসেরই বৈশা গেছি গা, আর আমি ভিডিও করতেছি। তো পড়ানো হয়ে গেছি গা আমরা হাঁটতে হাঁটতে। আর এদিকে দেখো সবকিছু রান্নার আয়োজন, আর এদিকে দেখো টেবিল টেবিল বিছিয়ে রাখছে। তো যেহেতু দুপুর হইয়া গেছে এখন, তো দেখো এদিকে টেবিল টেবিল বিছিয়ে লইতেছে। আর এদিকে দেখো পোলা পাইনারা খেলাধুলা করতেছে, দেখো ছেলে মেয়েরা। তো ফ্রেন্ডস দেখো আমরা খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। আর এদিকে দেখো পিয়ন্তি কিটা করতেছে। তো ফ্রেন্ডস এদিকে দেখো পিয়ন্তি লেবু শরবত খাইতেছে, মানে লেবু শরবত। তো ফ্রেন্ডস এদিকে দেখো তাই লেবু শরবত খার মুখে কিটা করে, তোমরা দেখো তাই তামসারি একটু।
তাই তাই যদ্দূর মানে যতটুক লাগে না ততটুকু আরো নাটক করে। ফ্রেন্ডস, তোমরা সবাই জানো শ্রাদ্ধের দিন বারান দেওয়া হয়। তো ফ্রেন্ডস, এদিকে দেখো সব নাতি পুতিরা দেখো লাডি লইয়া লইয়া যাইতাছে, আর এদিকে দেখো আমিও যাইতাছি। তো আমারে দেখানো মানে দেখাইতে মনে নাই, তো আমিও গেছি না যে তাই না। তো ফ্রেন্ডস, এদিকে দেখো মানে এখানে মূর্তি বানানো হয়, তোমরা আগে ব্লগে কইছিলাম এই পাড়ারাত মানে মূর্তি বানানো হয়। তো ফ্রেন্ডস, এদিকে দেখো যেহেতু মানে সরস্বতী পূজা আছিল আগে, তো মানে সরস্বতী মূর্তি নিতেছে যারা মানে মূর্তি বিক্রি করে, তো তারাই আন্তিকা কিনে কিনে নিতাছিল। আর এদিকে দেখো ফ্রেন্ডস আয়া পড়ছি, মানে দেখো মানে বারান দিব যেদিকে, এদিকে আমরা হাঁটি হাঁটি করে সেটা অনেক দূরে আইছি শ্মশানে। তো ফ্রেন্ডস, এদিকে দেখো মানুষে কৃষি করছে, দেখো কি সুন্দর সুন্দর ভাবে কতটুকু ছোট ছোট জায়গার মধ্যে কৃষি করছে। তো মানে কথা আছে না, করার ইচ্ছা থাকলে মানে জায়গা না থাকলেও করতে পারে। তো ফ্রেন্ডস যাই হোক, এদিকে দেখো বক বক না করে সেটা দেখো কত দূর, তোমরা তো কইছি। তো ফ্রেন্ডস দেখো এদিকে মানে হাঁটতে তো পা ব্যথা হয়ে গেছে গা। তো আইসি দেখো শ্মশানে। তো ফ্রেন্ডস তোমরা একটু দেখানো, তো আমিও একটু দেখি। তো ফ্রেন্ডস তোমরা দেখো, এই দেখো এটা হচ্ছে শ্মশান ঘর। তো দেখো এখানে তারা কিছু নিয়ম কানুন করবো, বারান বুরান মানে বারান দিব। তো ফ্রেন্ডস তোমরাও দেখো, আমিও দেখি। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা কন্টিনিউ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো বারান দিতে আসি আর দেখছি হঠাৎ করে সেটা দেখো প্লেন। তো দেখো কত মানে কত কাছের থেকে দেখা যাইতাছে, তোমরা দেখাই লাইছি। তো ফ্রেন্ডস এদিকে মানে এই পাশাপাশি এয়ারপোর্ট, তো এলিগা দেখো দেখা যায় একবারে নিচে এয়ারপোর্টের দিকে নামতাছে। তো ফ্রেন্ডস এদিকে দেখো মানে প্লেনটা দেখে সেটা পিয়ন্তি তো অনেক খুশি হয়ে গেছে, আর আমার মনটা তো মানে কিতা কইতাম আনন্দে ভইরা গেছে। তো ফ্রেন্ডস তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে দেখো তারা নিয়ম কানুন করতেছে এখন দেখো, তো তোমরা দেখো ভিডিওটা।
বড় রাখতে জাগে রাম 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 হরে হরে। ইয়াটা কো আবুর ভূতটা জাগে।
তো ফ্রেন্ডস এদিকে তোমরা দেখতেই পাচ্ছ বারান দিয়া লাইছে। তো আমরা এখন যাইতেছি গা বাড়িতে। তো সবাই কান্নাকাটি করতেছে, আমারও চোখের জল আয়া পড়ছে। তো স্বাভাবিক সবার মানে মনে কষ্ট হইব। তো দেখো মানে একটা মানে বাবা না থাকলে কতটুকু কষ্ট একটা মেয়ে জানে। তো ফ্রেন্ডস দেখো সবাই কান্নাকাটি করতেছে, তো আমারও চোখের জল বাইরে গেছে গা। আর আমি কারোর কান্না দেখতে পারি না, এটা হচ্ছে আমার মানে মূল সমস্যা, কারো কান্না দেখলে আমার চোখের জল বাইর হয়ে যায়। তো ফ্রেন্ডস এদিকে দেখো যাই হোক আমরা দেখো যাইতাছি গা। তো আবারও দেখো এখানে মূর্তি মানে আনলোড করতেছে দেখো। আর এদিকে আয়া পড়ছি দেখো। তো সেখানে দিয়েছে দই চিরা মুড়ি, তো এখানে দিতাছে মানে ভাতে মানে অন্ন আর কি, অন্ন বানান। তো ফ্রেন্ডস এদিকে দেখো সবাই যাইতাছে, কিন্তু আমি গেছি না প্রিয়ন্তীরে লইয়া। অতিরিক্ত জঙ্গল, মানে তোমরা দেখতেই পাচ্ছ এই টিনের ঘরটার মধ্যে মানুষ থাকে না। তো আমি ডরে গেছি না, মানে ভয় লাগতেছে প্রিয়ন্তীরে লইয়া এত দূর যাওয়াটা ঠিক হইতো না। তো ফ্রেন্ডস এদিকে দেখো তারা যাইতে মানে গেছে, গিয়া সেরা বানান দিব এখন। তো ফ্রেন্ডস যাই হোক মানে সবকিছু নিয়ম কানুন হইয়া গেছে। তো আমরা আয়া সেরা সেরা মানে আয়া সেরা যে এতটা দেখতে পারম নিয়ম কানুন মানে ভাবতেও পারছি না। তো মানে যেখানে আমরা যাই সবকিছু নিয়ম কানুনই দেখতে পারি, এটা হচ্ছে মানে মূল ভাগ্য। তো এইগুলি দেখতে হলে ভাগ্য লাগে। তো ফ্রেন্ডস আমরা তাড়াতাড়ি আসার কারণেই আমরা দেখতে পারলাম। তো ফ্রেন্ডস এদিকে দেখো সবাই যাইতাছে, তো দেখো কীর্তন গাইতাছে, তো সবাই যাইতাছে, যাই আসলে এখন বারান দিয়ে আইব।
এটা তো যে কোনো মোবাইল ফাটাই আলট্রা আইতো না, আলট্রা ফাটাই না, রন আড়াই না, এমনি এমনি তো আড়াই
তো ফ্রেন্ডস আমরা এখন যামুগা বাড়িতে, মানে বাপের বদির বাবার বাড়িতে আর কি, যাই সেরা এখন খাওয়া দাওয়া করুম, তারপরে যামুগা বাড়িতে।
কেন না করে এটা করো
তো ফ্রেন্ডস এদিকে দেখোই তারা মানে বারান বুরান দিয়া লাইছে, তো এখন যাইতেছে গা বাড়িতে।
সোজা, এখন সোজা আছে, এখন সোজা।
তো ফ্রেন্ডস আমরা আয়া পড়লাম বাড়িতে। আর এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া মন জন্য বইয়া গেছে গা। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমার শাশুড়ি মা কথা কইতাছে, আর এদিকে দেখো আমরা বইয়া রইছি, বইয়া খামো এখন খাবার খামো আর কি। তো ফ্রেন্ডস এদিকে দেখো ফিয়ন্তিও বইয়া গেছে, মনে করছি আমি এখন খামু না, পরে খামু।
দেখো ফ্রেন্ডস আমরা খাইতে বয়ে গেছি।
তো
দেখো এদিকে থাল দেওয়া হইতেছে।
তো ফ্রেন্ডস, এদিকে দেখো ফিয়ন্তি সবকিছু ফালা দিছে, খাওয়ানোর মধ্যে খাইতাছে চিরা দই, আর এদিকে দেখো মিষ্টি। তো ফ্রেন্ডস দেখো ফিয়ন্তি কিছুই খাইলো না, মানে কিসের জন্য আইলো তাই জানে। আর এদিকে দেখো আমার কাকি শাশুড়িও খাইয়া লাইতাছে, আমার দেওরও খাইয়া লাইতাছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, তো সবাই মিলে একসাথে আসলাম। তো এদিকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো আমরা তালই, তো দেখো মানে তাইনি মারা গেছে, তো তাইনের এখানে দেখো। তো ফ্রেন্ডস তোমরা দেখছোই তাইনের সুন্দর করে চেয়ারে বসানো হয়েছে ফুল ধূপ মানে ফুল টুল দিয়া। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে ওইটা গেছি গা রাস্তাতে, এখন যামুগা বাড়িতে। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।